এক সময় জনৈক ইহুদি হযরত ঈসা আলাইহিস সালামের নিকট এসে তার ধর্মে দীক্ষিত হয়েছিল। কিছুদিন পর সেই নতুন শিষ্য হযরত ঈসার নিকট এসে বলল, হুজুর, আমার একটি বাসনা আছে, আমি সদা সর্বদা আপনার সাহায্যে থাকতে চাই। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এটা তো কোনো অসৎ উদ্দেশ্য নয়, বরং ভালো কথা, আমার সঙ্গে থাকতে পারো। তারপর লোকটি কয়েকদিন হযরত ঈসার সঙ্গে অবস্থান করল। একদিন ঈসা তাকে সঙ্গে নিয়ে ধর্ম প্রচার করার জন্য দূরবর্তী কোনো শহরে রওনা হলেন। অনেক পথ অতিক্রম করে হযরত ঈসা নদীর তীরে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসলেন। শিষ্যকে বললেন, চলো আমাদের সঙ্গে যে খাদ্য আছে দ্রুত তারা ক্ষুধার নিবৃত্ত করে আবার রওনা হই। শিষ্য বলল, তাই উত্তম হুজুর। হযরত ঈসার নিকট একখানা রুটি ছিল, তিনি তাই বের করে খেলেন। ইহুদি শিষ্যর নিকট ছিল দুটি রুটি। সে ভাবল, যদি দুটি রুটি বের করে ফেলে তাহলে সামনাসামনি বসে সে দুখানা খাবে, নবী মাত্র একখানা খাবেন। এটা দেখতে ভালো দেখাবে না। নবীকে অন্য খানা রুটির ভাগ দিতেও মনে চায় না। তাই সে ঝামেলা না করে একটি রুটি লুকিয়ে রেখে মাত্র একটি রুটি বের করে খেল। শিষ্যর নিকট যে দুটো রুটি ছিল হযরত ঈসা তা জানতেন। তাই তিনি তাকে জিজ্ঞেস করলেন, তোমার আর একখানা রুটি কোথায়? ইহুদি শিষ্যটিকে বলল, হুজুর, আর একখানা রুটি কোথায় পাব? আমার নিকট মাত্র একখানাই রুটি ছিল। ইহা শুনে হযরত ঈসা এই বিষয় না বাড়িয়ে আবার পথ চলতে লাগলেন। একদিন এক রাত্রি পথ চলবার পর ক্ষুধার্ত হয়ে পথিমধ্যে এক মেষপালকের নিকট নিজের পরিচয় এবং ক্ষুধার কষ্টের কথা জানালেন। মেষপালক চমকিত হয়ে উঠে বলল, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ স্বচক্ষে আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি আমার মেষপালক থেকে পছন্দ মতো একটি মেষ জবাই করে তা রান্না করে আহার করুন। হযরত ঈসা তাই করলেন। তারপর শিষ্য মেষ পালককে নিয়ে আহার করলেন। তারপর উক্ত মেষ চামড়া এবং হাড় একত্রিত করে হস্তস্থ লাঠিখানা স্পর্শ করে বললেন, কুম বিইজনিল্লাহ, অর্থাৎ আল্লাহর আদেশ দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মেষপালকটি জীবিত হয়ে গেল। হযরত ঈসা সেটিকে তার মালিকের নিকট ফেরত দিয়ে আবার পথ চললেন। পথে এসে শিষ্যকে বললেন যে আল্লাহর কৃপায় ভক্ষিত মেষটি পুনরায় জীবিত হয়ে গেল, তার শপথ, বলতো তোমার রুটিখানা কি হলো? দ্রুত শিষ্যটি এবারও বলল, আর একখানা রুটি কোথায় পাব? আমার নিকট তো একখানা রুটিই ছিল। হযরত ঈসা কিছুই বলল না। আবার কিছু দূর এগিয়ে গিয়ে একটি কুষ্ঠরোগী দেখে তার দেহে হাতের লাঠিখানা স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে লোকটি রোগমুক্ত হলো। হযরত ঈসা বললেন, যে আল্লাহর কৃপায় কুষ্ঠ রোগীকে আরোগ্য লাভ করল তার কসম, বলতো তোমার অন্য রুটিখানা কোথায়? ধূর্ত ইহুদি বলল, আমার কাছে তো মাত্র একটি রুটিই ছিল। হযরত ঈসা কিছু না বলে পুনরায় পথ চললেন। পথমধ্যে একটি জন্মান্ধ লোককে দেখে হাতের লাঠিখানা স্পর্শ করালেন। সঙ্গে সঙ্গে লোকটি দৃষ্টি শক্তি ফিরে পেল। হযরত ঈসা এবার শিষ্যকে জিজ্ঞেস করলেন, যে আল্লাহর দয়ায় অন্ধ লোকটির দৃষ্টি ফিরে এলো তার শপথ, তোমার আর একখানা রুটি কি হলো? দ্রুত ইহুদি শিষ্য এবারও বলল, আমার নিকট মাত্র একখানা রুটিই ছিল। হযরত ঈসা এবারও কিছু বললেন না। আবার কিছু দূর এগিয়ে পথমধ্যে একটি মৃতদেহ দেখে হাতের লাঠি তার গায়ে স্পর্শ করে বললেন, কুম বিউজনিল্লাহ। সঙ্গে সঙ্গে মৃত লোকটি জীবিত হয়ে উঠে বসল। হযরত ঈসা আলাইহিস সালাম এবারও শিষ্যকে বলল, যে আল্লাহর কৃপায় মৃত লোকটি জীবিত হলো তার শপথ, তোমার আর একখানা রুটি কি হলো? ধূর্ত ইহুদি এবারও তেমনই উত্তর দিল, আমার নিকট মাত্র একখানাই রুটি ছিল। হযরত ঈসা কোনো কথা না বলে আবার পথ চললেন। কিছুদূর গমনের পর দেখলেন পথে মধ্যে তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। লোভী শিষ্যটিকে বলল, হুজুর, অনুমতি দিলে ইট তিনখানা নিয়ে নিতাম। হযরত ঈসা বললেন, আমাদের ওসবের দরকার নেই। তাছাড়া এই ইট তিনখানা লোভের বহু লোক প্রাণ হারিয়েছে। একথা বলে হযরত ঈসা আলাইহিস সালাম আবার পথ চললেন। কিছু দূর এগিয়ে গিয়ে ক্লান্তি তিনি একটি গাছের ছায়া বসে পড়লেন। ক্লান্তি তার দু চোখ বন্ধ হয়ে গেল। তিনি সেখানে গিয়ে ঘুমিয়ে পড়লেন। সঙ্গে ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমালো না। সে সুযোগ বুঝে হযরত ঈসার লাঠিখানা নিয়ে পালিয়ে গেল। অনেক দূর গিয়ে সে শুনতে পেল সে দেশের বাদশাহ কঠিন নিপায় আক্রান্ত হয়েছে। বহু হাকিম ডাক্তারের চিকিৎসা দ্বারা রোগ আরোগ্য হচ্ছে না। ইহুদি শিষ্যকে বাদশার দরবারে উপস্থিত হয়ে বলল, আমি বাদশাকে রোগমুক্ত করে দেব, কিন্তু বিনিময়ে আমাকে 5000 স্বর্ণমুদ্রা দিতে হবে। বাদশাহ লোকেরা তার প্রস্তাবে রাজি হলো। ইহুদি শিষ্য তখন হযরত ঈসার লাঠিখানা বাদশাহের গায়ে স্পর্শ করল, কিন্তু কিন্তু হিতে হলো বিপরীত। সঙ্গে সঙ্গে বাদশার মৃত্যু হলো। বাদশাহের লোকেরা তখন তার উপর ক্ষুব্ধ হয়ে তাকে কারাগারে বন্দী করল। বিচারে ফাঁসির হুকুম হলো। ফাঁসি দেখার জন্য অসংখ্য লোক বদ্ধমূল হয়ে সমবেত হলো। এদিকে হযরত ঈসা আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে সেখানে উপস্থিত হলেন এবং ফাঁসির মঞ্চে দাওয়াখানা লোকটিকে দেখে চিনে ফেললেন। তারপর বাদশাহ লোকদের বললেন, তোমাদের বাদশাকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। হযরত ঈসার লাঠিখানা তখন ইহুদির শিষ্যের হাতে ছিল। হযরত ঈসা লাঠিখানা নিয়ে মৃত্যু বাদশার গায়ে স্পর্শ করে বললেন, কুম বিউজনিল্লাহ। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে উঠলেন। হযরত ঈসা আলাইহিস সালাম শিষ্যকে নিয়ে আবার রওনা হলেন। পথে মধ্যে জিজ্ঞেস করলেন যে আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসির কণ্ঠে থেকে রক্ষা পেয়েছ, সে আল্লাহর কসম, তুমি সত্য করে বলো, তোমরা আর একখানা রুটি কি হলো? পাপিষ্ঠ লোকটি তখনও বলল, আর একখানা রুটি কোথায় পাবো? আমার নিকট তো একখানা রুটিই ছিল। শুনে হযরত ঈসা আলাইহিস সালাম এবারও কিছু বললেন না। আবার পথ চলতে চলতে এক স্থানে স্বর্ণের ইট তিনখানা পড়েছিল, সেখানে এসে উপস্থিত হলেন। দেখতে পেলেন ইট তিনখানা সেখানে পড়ে আছে, কিন্তু পাশে চারটি লোকের মৃতদেহ পড়ে রয়েছে। হযরত ঈসা স্থগিত লাঠি দ্বারা।